সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি Habibur Rahman আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। তো আজকের এই ভিডিওটির মূল বিষয় হচ্ছে একটি দোকান ঘরের গাঁথনি, অর্থাৎ একটি দোকান ঘর শুরু করতে এর গাঁথনির কাজটা কিভাবে করতে হয় এই সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো এবং দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধুরা, হোক দোকান ঘর অথবা বাড়ি, এর শুরুতে কিভাবে গাঁথনির কাজ করতে হয় যদি এই সম্পর্কে আপনারা বিস্তারিত দেখতে চান তাহলে অবশ্যই ভিডিওটি পুরোপুরি দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আপনারা এই যে গাঁথনির কাজটি করা দেখছেন, এই জায়গাটি হচ্ছে রাজশাহী নওগাঁ জেলা মান্দা থানা নবগ্রাম নামক একটি গ্রামে এই কাজটি চলছে। অর্থাৎ নবগ্রাম হচ্ছে মান্দা থানারই একটি গ্রাম, আর এই গ্রামেরই একটি দোকানঘর স্থাপনার কাজ এখানে করা হচ্ছে। এবং এই দোকানঘর স্থাপনার জন্য মিস্ত্রিরা কিভাবে এই কাজগুলোকে সম্পন্ন করছেন এটা আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। তো দর্শক বন্ধুরা, যে কোনো কাজেরই হোক না কেন এর শুরুটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার। তাই শুরুটা জানা না থাকলে কাজটি কখনোই কমপ্লিটলি করা সম্ভব নয়। শুধু মশলা দিয়ে ইটকে সারিবদ্ধভাবে সাজিয়ে গাঁথনি করলেই এই ঘরের কাজ কমপ্লিট হবে না। প্রথম অবস্থায় মাপজোখের ব্যাপারটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ মাপজোখ যদি ঠিকঠাক না থাকে সেক্ষেত্রে ইটের গাঁথনি অথবা পিলারের সাথে পিলার কখনোই মিল থাকবে না, সেগুলোর একটু বিকল ঘটে যাবে। তাই মাপজোখ অবশ্যই অবশ্যই করতে হয়, সেটা কখনো সুতোর সাহায্যে আবার কখনো বা শল দিয়ে। এখানে আপনাদেরকে আরও জিনিস দেখানো হয়েছে, যে জিনিসগুলি আসলে মশলা প্রস্তুত করার জন্য অথবা গাঁথনির কাজটি শুরু করার জন্য সর্বপ্রথম অবস্থায় ব্যবহার করা হয়। নিচে থেকে প্রায় 8 থেকে 12 লাইন পর্যন্ত সর্বোচ্চ গাঁথনি করা সম্ভব, এরপর এটা নিচে থেকে গাঁথনি করা সম্ভব নয়। তাই এখানে আমরা দেখছি যে এই মিস্ত্রিরা মাচাম দিয়ে মাচামের উপর বসে গাঁথনির কাজটি করছেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে দেখতে আমরা প্রায় ভিডিওটির শেষ প্রান্তে চলে এসেছি। তাই আমি আপনাদেরকে আবারও অনুরোধ করব যে যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটির পাশেই থাকবেন এইরকম সব নতুন নতুন ভিডিও দেখার জন্য। এই আশা ব্যক্ত করে আমি Habibur Rahman আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ সুন্দর এবং ভালো থাকবেন। খোদা হাফেজ।